আসসালামু আলাইকুম, এডু পরিবার থেকে তোমাদের শুভেচ্ছা। তোমাদের আজকের ক্লাস হচ্ছে গণিত, যেটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর, এবং অধ্যায়ের নাম হচ্ছে অনুপাত এবং শতকরা। ষোলো নম্বর অঙ্কটা আমরা দেখো যে ছাত্রাবাসে পঞ্চাশ জনের খাদ্য মজুদ আছে, খাদ্য মজুদ আছে পনেরো দিনের, পনেরো দিনের, এটা হচ্ছে দিন। সুতরাং ছাত্রাবাসে এক বলছিলাম, একজনের খাদ্য মজুদ আছে, কি হবে? গুণ হবে পঞ্চাশ গুণ হচ্ছে পনেরো দিনে। প্রশ্নে কি বলছে? ছাত্রাবাসে কত দিনে বলছে? তারা বলছে হচ্ছে পঁচিশ জনের, তার মানে পঁচিশ জনের খাদ্য আছে, কি হবে? ভাগ হবে, পঞ্চাশ গুণ পনেরো ভাগ হচ্ছে কত? পঁচিশ। এখন এটা গুণ করলে এবং তোমার ভাগ করলে এটার অ্যান্সার হয় হচ্ছে তিরিশ দিনের। তো আজকে পর্যন্ত থাকুক, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো আঠারো নম্বর যে অঙ্কটা আছে, একশো বিশ কেজি চালে দশ জন লোকের সাতাইশ দিন চলে। তার মানে এই জিনিসটাতে আমরা বুঝলাম কি, যে একশো বিশ কেজি চাল, চালের কেজি পরিমাণ, পরিমাণ হচ্ছে কত? একশো বিশ কেজি। কয়জন চলে? দশ জন লোক, দশ জন লোক এই একশো বিশ কেজি খায়। কয়দিন ভরে খায়? সেটা হচ্ছে সাতাইশ দিন ভরে খাচ্ছে। তার মানে আমরা কিন্তু এই অঙ্কটা করতে হবে ঐকিক নিয়মে, এবং প্রশ্নগুলো কিন্তু ওই ঐকিক নিয়মেই হবে। কেন? কারণ হচ্ছে অ্যান্সার যেটা আছে, এই অ্যান্সার গুলা কিন্তু তোমার একটু গুছিয়ে লিখতে হবে। যদি তোমরা গুছিয়ে না লিখতে পারো ঐকিক নিয়মে, তাহলে কিন্তু নাম্বার পাবা, বাট খুবই কম নাম্বার পাবা। দশজন লোকের সাতাইশ দিন চলে কয় কেজি চাল? একশো বিশ কেজি চাল, একশো বিশ কেজি চাল। তার মানে আমি জিনিসটা একটু গুছিয়ে লিখলাম তোমাদের, যে দশ জন লোকের সাতাইশ দিন চলে একশো বিশ কেজি চাল। এইবার এই ঐকিক নিয়মে সব সময় আমাদের মনে রাখতে হবে, কম্পেয়ার আসবে সবসময় একের সাথে, মানে একজনের সাথে। তুমি ঠিক আছো, কতজন? দশ জন। এটার সাথে এক কি করতে হবে? নিতে হবে। কেন নিতে হয়? কারণ ঐকিক নিয়মে সবসময় এক থাকে। এবং এই একটা কিভাবে লিখবা, সেটা হচ্ছে দশ জন লোকের এই যে একদিন চলে কি হবে? একশো বিশ ভাগ হচ্ছে দশ কেজি চাল। তার মানে আমি কি বললাম, ভাগ কেন এখানে হয়েছে? এখানে ভাগ হওয়ার মেইন রিজন হচ্ছে যে দশ জন লোকের সাতাইশ দিন চলে একশো বিশ কেজি, একদিনে চলে কত দিন? একশো বিশ ভাগ দশ, এটা তো নর্মাল যে একশো বিশ ভাগ দশ দিলে তোমার একটু দশ কেজি চাল, মানে একজনের। এখন প্রশ্নে বলছে পঁয়তাল্লিশ দিন চলতে হলে কত কেজি চাল যাবে? পঁয়তাল্লিশ দিন চলতে, মানে পঁয়তাল্লিশ দিন, প্রশ্ন চাইছে পঁয়তাল্লিশ দিন চলতে। যদি বলতো এখানে তিরিশ দিন, তাহলে এখানে তিরিশ আসতো, যদি বলতো বিশ দিন, তাহলে এখানে বিশ দিন হতো। যেহেতু বলছে পঁয়তাল্লিশ দিন, সুতরাং আমরা বলবো দশ জন লোকের পঁয়তাল্লিশ দিন চলে, একশো বিশ গুণ পঁয়তাল্লিশ ভাগ হচ্ছে দশ। আচ্ছা, এখানে কেন এই জিনিসটা এভাবে হয়েছে প্রশ্ন আসতে পারে যে এখানে কেন স্যার গুণ হয়েছে, পঁয়তাল্লিশ দ্বারা কেন গুণ হয়েছে, একশো বিশ দ্বারা কেন গুণ হয়েছে এবং দশ দ্বারা কেনই বা ভাগ হয়েছে। এখন আমরা দেখো একটা জিনিস খেয়াল করে তোমরা যে সাতাইশ দিন যখন চলবে তখন একশো বিশ দিন চলে, পঁয়তাল্লিশ দিন যখন চলে তার মানে কি সাতাইশে থেকে কি পঁয়তাল্লিশ বড় বেশি, এবং পঁয়তাল্লিশ দিন যখন চলবে তখন কি হবে অবশ্যই এটা ভাগ হবে। কারণ কি? কারণ সংখ্যা হচ্ছে এখানে সাতাইশ দিন, এখানে পঁয়তাল্লিশ দিন। যখন যাবে তখন কিন্তু তারা কম খাইতে পারবো। কেন কম খাইতে পারবো? কারণ হচ্ছে একটা হচ্ছে সাতাইশ দিন ধরে যে কেজিটা খাচ্ছে, পঁয়তাল্লিশ দিন ধরে খাচ্ছে ঠিকই, ওইটা দশ দিন কি দশ জনই খাচ্ছে, কিন্তু সেটা কয়দিন? পঁয়তাল্লিশ দিন। এই পঁয়তাল্লিশ দিনের জন্য এখানে কি আসছে একশো বিশটা উপরে আছে এবং গুণ পঁয়তাল্লিশ উপরে আছে, ভাগ হচ্ছে দশ। তো এই যে ভাগটা, এই গুণ এবং কি করবা তোমরা একটু ক্যালকুলেটরে গুণ করবা, একশো বিশ গুণ পঁয়তাল্লিশ, তারপর হচ্ছে ভাগ দশ দিবা, এটার অ্যান্সার নর্মালি আসে দুইশো কেজি চাল। তার মানে প্রশ্নে পঁয়তাল্লিশ দিন দশ জন মানুষ দুইশো কেজি চাল খাইতে পারে। তো দুই কুইন্টাল চালে পনেরো জন ছাত্রের তিরিশ দিন চলে, ওই পরিমাণ চালের বিশ জন ছাত্রের কতদিন চলবে? বিশ জন ছাত্রের কতদিন চলবে? কোশ্চেন কিন্তু বলছে বিশ জন ছাত্রের কতজন চলবে। তাহলে আবার সেম কাহিনী, মানে আগের মতো আর কি, যে প্রদত্ত চালে পনেরো জন ছাত্রের চলে তিরিশ দিন, পনেরো জন ছাত্রের চলে কয়দিন? তিরিশ দিন। একদিনে চলে কতদিন এবং বিশ জন ছাত্রের কতদিন চলে? প্রদত্ত চালে পনেরো জন ছাত্রের চলে তিরিশ দিন, তাহলে প্রদত্ত চালে একজন ছাত্রের চলে তিরিশ গুণ হচ্ছে পনেরো দিন। এবার প্রশ্ন বলছে প্রদত্ত চালে বিশ জন, প্রশ্ন বলছে কি বিশ জন, বিশ জন ছাত্রের চলে তিরিশ গুণ পনেরো ভাগ হচ্ছে বিশ। কিছু জিনিস আছে যে কাটাকাটি হয়, আবার কিছু জিনিস আছে কাটাকাটি হয় না। কিরকম কাটাকাটি হয় না? যেমন ধরো এই যে অঙ্কটা আমি দেখছি এইটা নর্মালি বিশ এবং এই যে তিরিশ, যদি আমি দশ দ্বারা করি তাহলে দশ দুগুণা বিশ, দশ দ্বারা যদি করি মানে উভয় পক্ষকে দশ দ্বারা কাটতে হবে, দশ দুগুণা বিশ, এটা হয় তিন দশে তিরিশ। এখন এই দুই দ্বারা এবং এই তিন দ্বারা কাটাকাটি পসিবল না, হয় না। আবার এই পনেরো দ্বারাও তোমার দুই দ্বারা পনেরো দ্বারা কাটাকাটি হয় না। কেন হয় না? কারণ হচ্ছে দুইটা তুমি কাটাকাটি করলে পনেরো তুমি কাটাকাটি একই সংখ্যা দিয়ে করতে পারবা না, ঠিক আছে? তো যেহেতু একই সংখ্যা দিয়ে করতে পারবা না, তার মানে কাটাকাটিটা একটু একটু মনে করো ডিফিকাল্ট হলেও যদি মিলে যায়, অঙ্ক যদি মিলে যায়, মনে করো যে দুই পনেরো এরকম যদি হয়ে যায় তাহলে কিন্তু কাটাকাটি করা যায়। কিন্তু এই অ্যান্সারটা হচ্ছে তোমার একটু দশমিকে আসে, এই অ্যান্সারটা আসে দশমিকে, মানে বাইশ দশমিক পাঁচ। অ্যান্সারটা কত আসে? বাইশ দশমিক পাঁচ।
দিন। যেহেতু বাইশ দশমিক পাঁচ দিন এই অ্যান্সারটা, তার মানে এখানে কিন্তু কাটাকাটিটা ওইভাবে হয় না, চারটা হয় সেটা আমি কিন্তু করে দিছি। এখন কি করবা, তিন গুণ পনেরো দিবা, ভাগ দুই দিবা, দেখবো হচ্ছে বাইশ দশমিক পাঁচ আইসা পড়ে। বিশ নাম্বার যে অঙ্কটা